বিশ্বাস করো আমি ইচ্ছা করে কিচ্ছু করি নাই, যা হইছে অ্যাক্সিডেন্টালি হইছে। তোমাকেই দেখানোর জন্য আমি মার কাছে গয়নাগুলো চাইতে গেছিলাম। মা আমাকে বলতেছে আমি নাকি গয়না আত্মসাৎ করতে যাচ্ছি। আমার গয়না আমি কেন আত্মসাৎ করতে চাইবো তুমি বলো? তারপর আমি যখন জোর করে গয়নাগুলো নিতে গেছি, মার সাথে ধাক্কা ধাক্কি লেগে দেখো দেখো আমার কপালও ফেটে গেছে। দেখো আমার গয়নাগুলো আমাকে দেয়া যাবে না? মানে আপনার ছেলে আমি গয়না পরলে অনেক বেশি খুশি হয়।
আচ্ছা আচ্ছা, আমি এখন তোমাকে গয়নাগুলো দেই, আর তুমি কোনো না কোনো বেটার সাথে এই গয়নাগুলো নিয়ে পালায় যাও। আচ্ছা, তখন আমি আমার ছেলেকে কি বলবো বলো তো?
মা, আপনার অনেক উল্টাপাল্টা কথা শুনছি, আমার গয়নাগুলো আমাকে বুঝিয়ে দিন।
গয়নাগুলো তোকে দেবো কেন? তোর বাপকে বল, তোর ওই জমিদার বাপকে বল তোর গয়না বানিয়ে দিতে।
আমার বাবা কেন দিবে? আমার স্বামী আমাকে গয়না দিছে, এই গয়নাতে আমার হক আছে। আপনি যদি আমাকে গয়না না দেন আমি নিজেই নিয়ে নিব।
কত বড় সাহস, তুই আমার ওয়াইফের হাত দিবি না? ওই, তোর সাহস, হ্যাঁ আমার ওয়াইফের হাত দিস তুই? তোকে আমি, কত বড় সাহস, ওয়াইফের তুই হাত দিস, আমি তোরে একদম শেষ করে ফেলবো। আমি এখনো বেঁচে আছি, মরে যাইনি। বাবা আমার মাথা ফাটাই দিস কেন? আজকের থেকে হয় ও এই বাড়ি থাকবে, নয় আমি থাকবো। কোনোভাবে আমার সম্ভব না এই মেয়ের সাথে সংসার করা।
তুমি কখন আসলে? বিশ্বাস করো প্রান্ত, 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 বিশ্বাস করো আমি ইচ্ছা করে কিচ্ছু করি নাই, যা হইছে অ্যাক্সিডেন্টালি হইছে, আমি ইচ্ছা করে কিছু করি নাই প্রান্ত।
বাঁচাও।
তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। রাতে তোমাকেই দেখানোর জন্য আমি মার কাছে গয়নাগুলো চাইতে গেছিলাম। মা আমাকে বলতেছে আমি নাকি গয়না আত্মসাৎ করতে যাচ্ছি। আমার গয়না আমি কেন আত্মসাৎ করতে চাইবো তুমি বলো? মা বলে আমি নাকি গয়নাগুলো নিয়ে কার এইসব কথা আমি বলতেও পারবো না। তারপর আমি যখন জোর করে গয়নাগুলো নিতে গেছি, মার সাথে ধাক্কা ধাক্কি লেগে দেখো দেখো আমার কপালও ফেটে গেছে। দেখো আমি ইচ্ছে করে কিছু করি নাই, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমার কথাটা একটু
তৃপ্তি, হুম, মাপ চাও, মার পা ধরে মাপ চাও।
আম্মা আমারে ক্ষমা করে দেন আম্মা, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
তৃপ্তি, রুমে যাও, মার সাথে আমার কথা আছে। মা, কথা কই।
ক।
মা, তুমি কয়টা দিন বাড়ি থেকে থেকেই যেতে পারো না?
হ্যাঁ পারি তো, আমারও যাইতে মন চায়, কিন্তু তুই তো ছুটি পাস না, ছুটি পাইলি যাম।
না না মা, আমি না, আমি বাদে তুমি গিয়ে একটা একা একা গিয়া কয়দিন থাইকাও না।
না পারি না, আমি তোরে থুয়ে থাকতে পারি না, আমার তোর কাছে থাকতে ইচ্ছা করে, তোর কাছে থাকতেই ভাল লাগে, আমি তোরে থুয়ে বাড়ি যাব না।
মা আমি না আর নিতে পারতেছি না, আমার এত শখের চাকরি, এত শখ করে বিয়ে করলাম, আমি কোনো কিছু নিতে পারতেছি না। চাকরির প্রেসার, এদিকে তুমি আর তৃপ্তি প্রতিদিন, তৃপ্তির প্রত্যেকদিন নানান ধরনের ঝামেলা, আমি পারতেছি না, আমার কোনো কিছু ভালো লাগে না মা। জানি না কি হইছে।
হইছে।
তুমি কেন এত ঝামেলা করো কও?
আচ্ছা ঠিক আছে, আর হইব না, কইলাম তো আর হইব না, কইলাম তো আর হইব না। আয় আমি তোরে ঘুম পাড়ায় দেই, আয়।